হ্যাঁ শোনো,
এটা পাকে যাচ্ছে কেটে, সে পাকে যাচ্ছে আম্মু, এরকম পাকে যাচ্ছে।
তুমি কলা খাবা? কি আগেই ছিল না, কি পাকে যাচ্ছে বলো?
এই কালা, এই কালা, এই কা এই কাঁচা কলা,
কোন কলা? এই কাঁচা কলা। এই দেখো, সব থেকে বেশি পাকা কোনটা জানো?
এটা পাকে যাচ্ছে,
না, এটা এটা পাকেনি এখনো।
এটা পাকে যাচ্ছে এখান থেকে।
না, পাকা বেশি হচ্ছে এই যে এটা। এটা ছিল না, ছিল না, ছিল না,
কেন?
এই যে এটা বেশি পাকছে। সব থেকে আগে হলুদ হওয়া শুরু হয়েছে।
কাল
দাঁড়াও, এই যে টিপ দিয়ে দেখবার নরম যেটা বেশি সেটা, বুঝছো?
শক্ত
তো এটা আমাদের গাছের একদম ফরমান ফরমালিন দেওয়া নাই, কোনো কোনো মেডিসিন দেওয়া নাই।
ছিলাম।
আন্তাজে একটা ছিড়বা না। আর যেটা হচ্ছে কলা যেটা বাড়িতে আর কি কোনো ই ছাড়া পাকানো হয়, সে কলা কিন্তু এরকমই হয়। আর এটা আমরা কোনো বস্তা করেও রাখিনি, এমনি বাইরে। এটা কেন ছিঁড়তিছ? দেখ তুমি এই যে এটা নাও, দাঁড়াও দাঁড়াও, নরম হয়েছে কোনটা সেটা মনে করি আগে, দাঁড়াও। এই যে এটা বেশি পাকা। কলা খাবা তুমি? সত্যি খাবা?
না খাবো না,
হুম, তাহলে না খালে রেখে দাও, সকালে খাওয়া যাবে এটা, ঠিক আছে? আল্লাহ, মন খারাপ করার কি হলো? আল্লাহ, তুমি আমাকে মারতিছো? হুম, এই যে সবাই দেখে বলবে যে দুহা ভালো ছেলে না, দুহা আম্মুক ধরে মারে। খাইলে কলা ছিঁড়ো, না খাইলে ছিঁড়ার দরকার নাই।
ঠিক হয়
হুম,
সিদ্ধ হয়
না খাইলে কিন্তু কি হবে? এটা যদি তুমি না খাও তাহলে কি হবে এখন?
শিশি
দাঁড়াও দেখি কলাটা, এই যে দেখো এটার ভিতরে পাকে গেছে, দেখছো কেমন হয়েছে এটার ভিতরে? হুম, না
না, ওইটা খাবো।
না, আর একটাও ছিঁড়া যাবে না এখান থেকে একদম।
একটা
এখন আর দুষ্টুমি করলে তোমার খবর করে দেব।
একটা পাকের এক
তুমি গুনো তো, এখানে গুনো তো কয়টা কলা আছে?
একটা দুইটে তিনটে চারটে,
হুম হুম হুম, চারটে কি? একটা দুইটা তিনটা এভাবে গুনো।
একটা দুইটে তিনটে,
হুম, তারপর?
একটা দুইটা তিনটে চারটে পাঁচটে ছয়টে সাতটে আটটে,
হুম, তারপর? হুম, সাত ডে পাঁচ ডে সাতটা। এই যে আমি তোমাকে গোনা শিখাই, বলো একটা, তারপর তারপর তারপর
একটা দুইটা তিনটে পাঁচটা সাতটা পাঁচটা
চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
সাতটা আটটা। এটা তো অনেক
এখানে কয়টা কলা বলো তো?
এক
এই যে এখানে কয়টা কলা বলো তো? তুমি এই যে এটা দেখো, বলো এখানে কয়টা কলা?
এইগুলো তো এটা তো বড় হয়ে যাচ্ছে।
বড় হয়ে গেছে। এখানে কয়টা কলা তাই বলো?
দুইটা এটা তো বড়,
এটা এখানে কয়টা কলা তাই বলো?
এটা এটা বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
ওই দেখো
হুম, তুমি এই যে এই কলা খাও এখন। তাইলে এখন বলো আল্লাহ হাফেজ, আপনাদের সবার কলা খাওয়ার দাওয়াত রইলো।
এটা বড় হয়ে গেছে। এটা আম্মু এই দেখো, এটা দেখো, এই করো, এই দেখো।
হ্যাঁ এখন বলো আপনাদের সবাইকে দাওয়াত রইলো। দেখছি কোনটা, এটা এটা দুইটা আছে এখানে জানো, এটা টুইন।
তুমি
হ্যাঁ এই যে নাও,
কেন দুইটা আছে
এটা আল্লাহ এটা দুইটা দিছে, এর ভিতর
কেন?
দিছে তাই
কি কাল কি করবে
খাবে।
বড় করে?
হ্যাঁ এখন তুমি আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো।
না আমি এটা খাবো।
না ওইটা এখনো পাকেনি, ওইটা পাকলে আমি তোমাকে খাওয়াবো, যাও। আল্লাহ হাফেজ বলো,
আল্লাহ বললাম, আল্লাহ পেন পাম,
বলো আল্লাহ হাফেজ। দুহা ভালো করে আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ পেন পাম।
সবাই বলবে দুহা খুব দুষ্ট, বদের হাড্ডি।
আমি দুষ্ট হলে কি হয়?
না দুষ্ট হলে আল্লাহ আগুনে দেয় জানো, পুড়ে যাবা।
আগুন দিলে কি হয়? তাহলে কি হয়
এখন কিন্তু তুমি আমার মেজাজ গরম করে ফেলতেছো। বলো যে আল্লাহ হাফেজ, বলো আম্মু আমি তোমার ভালো ছেলে।
বলবো? আম্মু আমি তোমার ভালো চেনে না,
কি
আমি তো ভালো চেনে না।
দুষ্টু কোথাকার। একবার আল্লাহ হাফেজ বলে দাও। শোনো এত দুষ্টুমি করে না সত্যিই, কিন্তু এত দুষ্টুমি করো ভালো না দুহা। বলো আল্লাহ হাফেজ সুন্দর করে।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আলাইকুম।
আসসালামু আলাইকুম। তারপর ভালো লাগলে কি,
ভালো লাগলে চ্যানেলটি তুলতে পারে চলে আসছে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
আচ্ছা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। তুমি দেখো কথা বলতেছো না, আর ওইদিকে দেখো আল্লাহ একজন উঠে কোন পর্যন্ত চলে আসছে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। টিয়া পাখি তুমি উঠে পড়ছো। আব্বু দিহান, এই যে দেখো, নাও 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 নাও। আব্বু দিহান, টিয়া পাখিটা আমার জানটা টুকু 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 টুকু। তুমি আল্লাহ হাফেজ বলতে পারবা কবে বলো তো? বলো আল্লাহ হাফেজ।